রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সেদিক দিয়ে যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আচ্ছা,
সন্দেশখালির ভাইরাল ভিডিও ঘিরে সমাজ মাধ্যমে শোরগোল। নেট মাধ্যমে ভাইরাল একটি স্টিং অপারেশনের ভিডিও। বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের ভিডিও ভাইরাল। রাজনীতির জন্য মিথ্যে ষড়যন্ত্রের ছক কষা হয়েছে, মিথ্যে অভিযোগে তৃণমূল নেতাদের গ্রেফতার করা হয়েছে, দাবি সন্দেশখালীর বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের। তৃণমূল নেতাদের গ্রেফতার না করাতে পারলে আন্দোলন করা যাবে না। শুভেন্দুদা বলেছিলেন গ্রেফতার না করালে ভোটেও দাঁড়ানো যাবে না। শুভেন্দু অধিকারী টাকা মোবাইল দিয়ে সাহায্য করেছেন। সন্দেশখালীর বিজেপির মন্ডল সভাপতির ভিডিও ভাইরাল। সন্দেশখালীর বাসিন্দা জবারানী সিংহের ভাইরাল ভিডিও ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি জি চব্বিশ ঘন্টা। বিস্ফোরক অভিযোগ সেই ভাইরাল হওয়া ভিডিওতে। সন্দেশখালীর ভাইরাল ভিডিও ঘিরে সমাজ মাধ্যমে শোরগোল। নেট মাধ্যমে ভাইরাল একটি স্টিং অপারেশনের ভিডিও। বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের ভিডিও ভাইরাল। রাজনীতির জন্য মিথ্যে ষড়যন্ত্রের ছক কষা হয়েছে, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি জি চব্বিশ ঘন্টা। আর এই বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল, কি তার বক্তব্য উঠে এসেছে সেই ভাইরাল হওয়া ভিডিওতে, তুলে দেবো আপনাদের সামনে।
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে?
ঠিক
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক,
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন।
তাদেরকে
হ্যাঁ,
আপনার আপনারা কিভাবে মানে ওদের ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে সেদিক দিয়ে যে এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আচ্ছা, আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের
এই এইগুলো করতে হবে।
হ্যাঁ,
রেপ কেসটা তো দিতেই হবে।
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গা থেকে ও কিন্তু একটু হটে গেল।
কে কে? শুভঙ্কর না, এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো আপনার
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
পিএ কে?
পিএ হচ্ছে পীযুষ না কি আছে একটা
ও পীযুষ, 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 হ্যাঁ,
পীযূষ,
পীযুষ, এই এই জায়গাতে জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দিই না, ঠিক আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে।
না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, একদম।
ও যদি আমার সঙ্গে থাকতো তাহলে ওর পুরো শুভঙ্করের থাকতে হতো না,
শুভঙ্কর টাইটেলটা কি জানি?
গিরি গিরি।
আমি টোটাল এরিয়া ওর পিএকে দিয়ে কন্ট্রোল করিয়ে দিতে পারতাম।
শুভঙ্কর গিরি, শুভঙ্কর গিরি তো নেজাটের।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুভঙ্কর গিরি ও তো হচ্ছে আপনাদের বিজেপি।
ও পিএর সঙ্গে দেখলাম ভালো হয়ে আছে।
না, ও তো ও তো বিজেপি আপনার সন্দেশখালী কনভেনার শুভঙ্কর গিরি, তাহলে ওই এদেরকে ব্রেন ওয়াশ করতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমাকে দিয়ে বলতো যে এইটা করতে হবে, ওইটা করতে হবে।
না? আপনারা কি ব্রেন ওয়াশটা কীভাবে করতেন?
হ্যাঁ, ওই তো যে কমপ্লেনগুলো এইভাবে করো আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে?
হুম।
ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেই ক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 হুম, না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি।
আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু, শাহজাহান এদের।
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়।
না সব।